আমাকে প্রতিনিয়তই আপনারা কমেন্টস বা মেসেজে বলে থাকেন, ভাই আমি ইতালি যেতে চাই, আমাকে ইতালি নেওয়া যাবে কিনা, আপনি কোনো ভিসা দিতে পারবেন কিনা, কিভাবে ইতালি আসতে পারবো, আপনি কোনো লাইন জানেন কিনা। তো দেখেন, আপনাদের উদ্দেশ্যে আজকে আমি আপনাদের কিছু এই বিষয় শেয়ার করব যে হ্যাঁ, কিভাবে ইতালি বর্তমান আসা অনেক সহজ। এখন বর্তমান ইতালি আসার দুইটা লাইন আছে। এক হলো স্পন্সর, যেটা 2025 সালে আবার আসতেছে, কিন্তু না হওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু এখানে জালিয়াতির মামলা বেশি হয়। আর দ্বিতীয়ত এখন একটা লাইন খোলা আছে, সেটা হলো ক্রোয়েশিয়া দিয়ে। ক্রোয়েশিয়া দিয়ে কিন্তু অ্যাভেলেবেল লোকজন ইতালিতে আসতেছে। এখন বাংলাদেশ থেকেও অনেকের টুকটাক ভিসা হচ্ছে, যেটা অবশ্যই বাংলাদেশ এখন ক্রোয়েশিয়ার এম্বাসি নাই, সেটা নিয়ে গেছে নেপাল। তবে যদি আপনার ওয়ার্ক পারমিট উঠে, তাহলে অবশ্যই আপনি এই কি বলে নেপাল যে জমা দিলে আপনার ভিসা হবে। আর আপনি যদি একবার ক্রোয়েশিয়া আসতে পারেন, আসলে পরে আপনি ইজিলি ক্রোয়েশিয়াতেই প্লেনে আপনি ইতালি আসতে পারবেন, এই একটা ওই। আর যারা এশিয়াতে আছেন, যেমন ধরেন মালয়েশিয়াতে আছেন, সিঙ্গাপুরে আছেন, তারপরে আরব কান্ট্রি সৌদি আরব আছেন, দুবাই আছেন, কাতার আছেন, এইসব দেশ থেকে ক্রোয়েশিয়ার ভিসা আরও ইজিলি ইজিলি হয়। বাংলাদেশ থেকে আসলে যে টাকা খরচ হবে তার অর্ধেক টাকা খরচ হবে যদি আপনি যে এশিয়ার কোনো দেশ থেকে আসেন, অর্ধেক টাকা খরচ হবে। আর এখানে ভিসাও মনে করেন যে 100% শিওর আপনার ভিসা হয়ে যাবে। ধরেন এই যে মালয়েশিয়া, সিঙ্গাপুর বা এই কাতার, দুবাই, এইসব দেশ থেকে আপনি 100% শিওর আপনি ক্রোয়েশিয়ার লগে আবেদন করলে আপনার ভিসা হবে, ভিসা হবে, এটা 100% শিওর। 2 দিন আগেও আমার এলাকায় এক ভাই আসছে, সেটা এদের বাড়ি হলো চাঁদপুর, কিন্তু উনি কাতার থেকে আসছে, 2 দিন আগে আসছে। 100% শিওর এগুলোর ভিসা হবে যদি কেউ ইয়েতে জমাতে পারে। তো যারা আসার জন্য আগ্রহী আছেন, ট্রাই করেন, যদি আপনার নিকট বা আপনার পরিচিত কোনো লোকজন থাকে যে কেউ বাংলাদেশ থেকে এই কাজ করতেছে বা কেউ দুবাই, কাতার বা সৌদি আরব, মালয়েশিয়া থেকে কাজ কাম করে, যদি আপনারা ওইখানে থাকেন, তো আপনাদের নিকট যদি পরিচিত কেউ থাকে তার সাথে যোগাযোগ করেন। আপনারা 100% এই ওয়েতে ক্রোয়েশিয়াতে ইতালি ইজিলিভাবে আসতে পারবেন, কোনো ধোকায় পড়বেন না, কোনো জালিয়াতির মামলায় পড়বেন না। আপনি ইজিলিভাবে সুন্দর কায়দায় ইতালি আসতে পারবেন। আশা করি আপনারা যারা এই প্রশ্নগুলো করছেন যে কীভাবে আসতে পারবেন, আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এরপরে যদি কারো কোনো ইনফরমেশন জানার থাকে অবশ্যই মেসেজ করবেন বা কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।